সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফাইভে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো এবং তোমাদের ইতিহাস পেপারটি রয়েছে, তোমাদের ইতিহাসে মোট দুটো পেপার সিসি সিক্স এবং সেভেন। সিসি সিক্স যে পেপারটি তোমাদের রয়েছে History of India পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত, এই পেপারে তোমাদের ইতিমধ্যে অনেক বড় প্রশ্ন দেওয়া হয়েছে। আজকে ভিডিওতে তোমাদের দুটো গুরুত্বপূর্ণ টিকা দেওয়া হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মনসবদার ও জায়গিরদার কি সমার্থক ছিল? অর্থাৎ মনসবদার এবং জায়গিরদার বলতে কী বোঝো, বা মনসবদার ও জায়গিরদার এই শব্দ দুটির মধ্যে পার্থক্য কী রয়েছে, বা এই ব্যবস্থা দুটি বা পদের মধ্যে পার্থক্য কী রয়েছে আলোচনা করো, বা মনসবদার ও জায়গিরদার কি সমার্থক ছিল? প্রশ্নটা প্রশ্নটা তোমাদের নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে পরীক্ষাতে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য টিকা পাঁচ নম্বরের এই প্রশ্নটা, মনসবদার এবং জায়গিরদার এর মধ্যে পার্থক্য কী, বা কী কী পার্থক্য রয়েছে, বা কোন কোন দিক থেকে পার্থক্য রয়েছে, বা এই শব্দ দুটো কি একই কি না, প্রশ্নটা নানারকমভাবে, বা এই শব্দ দুটির অর্থ লেখো বা বলতে কী বোঝো, নানারকমভাবে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। তোমরা উত্তরটা খুব ভালো করে লিখে নাও। দুটো গুরুত্বপূর্ণ টিকা তোমাদের আজকে ভিডিওতে দেব। তোমাদের প্রথম মনসবদার এবং জায়গিরদার, এই টিকাটা সবার প্রথমে তোমাদের দিচ্ছি। এরপরে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টিকা দেব, জাট ও সওয়ার বলতে কি বোঝো। এরপরে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টিকা দিচ্ছি, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সিসি সিক্স পেপার থেকে জাট এবং সওয়ার এই ব্যবস্থা বা প্রথা দুটো বল প্রথা দুটো কী, বা এদের মধ্যে পার্থক্য লেখো, বা জাট ও সওয়ার বলতে কী বোঝো, নানা রকমভাবে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তোমাদের সিসি সিক্স পেপার থেকে আরও কোন কোন টিকাগুলো পরীক্ষাতে আসবে তার কিন্তু সাজেশান ইতিমধ্যে তোমাদের দেওয়া হয়েছে। তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই তোমরা দেখে নিও। তোমাদের এখান থেকে আরও গুরুত্বপূর্ণ টিকা রয়েছে প্রথম ও দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব, খানুয়ারের যুদ্ধের গুরুত্ব, দিন ই ইলাহি, সুলহি কুল, কবুলিয়ত ও পাট্টা বলতে কী বোঝো, হুম যাবতী প্রথা কী, খুদকস্ত ও পাইকস্ত কী, মুঘল যুগে সুফি সিলসিলার বৈশিষ্ট্য, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই টিকাগুলো। সবাইকে নমস্কার।